পরাজয় মেনে নিতে পারে। পরাজয় মেনে নেওয়ার কথা সবাই বলে, কিন্তু কেউ নিতে চায় না। কোনো একটা বক্তব্য ওনার যদি বিপক্ষে যায়, তখন দেখা যায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ভারতের দালাল বা আওয়ামী লীগের প্রতি দুর্বল হিসেবে বলতে তাদের বিবেকে বাঁধে না। এই বিভেদের দুইটা জিনিস আমি উল্লেখ করি। একটা হচ্ছে যে হেট স্পিচ, একজন আরেকজনের ব্যাপারে হেট স্পিচ দেয়া। আজকের এই মিটিং থেকে আমি প্রস্তাব করব একটা প্রস্তাবনা দেওয়ার জন্য যে আমরা কোনো রাজনৈতিক দল কারো ব্যাপারে হেট স্পিচ দিব না। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন জামাতের আমির অসুস্থকে দেখতে যায়, তখন দেখবেন জামাতের লোকেরা খুবই উচ্ছ্বসিত প্রশংসা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। কিন্তু আবার কোনো একটা বক্তব্য ওনার যদি বিপক্ষে যায়, তখন দেখা যায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ভারতের দালাল বা আওয়ামী লীগের প্রতি দুর্বল হিসেবে বলতে তাদের বিবেকে বাঁধে না। অথচ এই কথা আমরা ভাবি না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিগত সময়ে দীর্ঘ সময় কারাগারে ছিলেন এই আওয়ামী সরকার নির্যাতন। একইভাবে জামাতের আমির যখন বলে যে ক্ষমা করে দিবেন, তখন প্রচুর লোকেরা ওনাকে নানাভাবে বুলিং করে, কিন্তু উনিও কিন্তু দীর্ঘ সময় জেলে ছিলেন এবং তার দলও কিন্তু ব্যাপক নির্যাতনের শিকার হয়েছে। তাহলে আমরা যখন আরেকজনকে বুলিং করি, আরেকজনকে হেট স্পিচ দেই, তখন আমরা তার সেই অবদানটা, তার অবস্থানটার দিকে বিবেচনা না করেই অন্ধভাবে দিয়ে ফেলি। এ ব্যাপারে একটু হেট স্পিচ বন্ধ করা। এরপরে হলো ঐক্যবদ্ধতার জন্য সুবিধা চিন্তা না করে ভবিষ্যৎ বিপদকে মাথায় রাখার কথা চিন্তা করে ঐক্যমত্যে পৌঁছার চেষ্টা করা। আমরা বিএনপিকে দেখেছি ঐকমত্য কমিশনে ওনারা ভবিষ্যতের রাষ্ট্র চালাইতে কি অসুবিধা হবে ওনাদের, এইটা চিন্তা করেই ওনারা ওনাদের মতামতগুলো দিয়েছেন। যদি ওনারা বিরোধী দলে গেলে কি অবস্থা হবে এই চিন্তা করে বলতেন, তাহলে কিন্তু ওনারা অনেকগুলোর সাথে একমত হতেন। তো সেই জায়গায় আমরা দেখি যে এই ঐকমত্য পৌঁছার ক্ষেত্রে নিজের ক্ষমতা এবং সুবিধাকে মাথায় রেখে আমরা মতামত দিই। এগুলোকে যদি আমরা বিপদের কথা চিন্তা করে দিতাম, তাহলে খুব সহজে আমরা ঐক্যবদ্ধ হতে পারতাম। যেমনিভাবে করোনার সময় বা শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু আমরা দেখলাম সবাই ঐক্যবদ্ধ হয়েছেন, একমত হয়েছেন, তাহলে আমাদের এই ঐক্যবদ্ধতাটা হবে এবং আগামী নির্বাচনটা সুষ্ঠু হতে পারে এবং পরাজয় মেনে নিতে পারে। পরাজয় মেনে নেওয়ার কথা সবাই বলে, কিন্তু কেউ নিতে চায় না। সবাইকে ধন্যবাদ। আমি আবারও বলছি, কিছু কিছু প্রস্তাব আপনারা এখান থেকে দিলে ভালো হবে ঐক্যবদ্ধতার জন্য। খালি এমনি একটা কমন কথা বললে হবে না।